সব মেয়েরা টাকার জন্য আপনাকে ছেড়ে যাবে না, এমনকি আপনি বেইমানি করলেও আপনাকে সুযোগ দিবে। কখন ছেড়ে চলে যাবে জানেন? যখন সে দেখবে এত কিছু করার পরেও তাকে শুধু চোখের পানি উপহার দেওয়া হচ্ছে, তাকে সেই ভালোবাসা এবং সম্মানটুকু দেওয়া হচ্ছে না যেটা সে হকদার। বিশ্বাসী মেয়েরা তার ভালোবাসার মানুষের কাছে একটু সম্মান আর একটু গুরুত্ব চায়, হোক তার ভালোবাসার মানুষ সাইকেলওয়ালা আর মার্সিডিজওয়ালা। বেশিরভাগ নারী পরপুরুষের সঙ্গে যতটা ভদ্রভাবে কথা বলে, ঠিক একইভাবে যদি নিজের স্বামীর সাথে কথা বলতো তাহলে সংসারটা জান্নাতের বাগান হয়ে যেত। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞাসা করতে নেই। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। জামা কাপড় আর সম্পর্কের মধ্যে একটাই মিল, পুরানো হলেই অবহেলা বেড়ে যায়। মানসিক চাপ থেকে মুক্তির সাতটা উপায়। নাম্বার এক, সব সময় আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কি হবে সেটা আল্লাহর উপরে ছেড়ে দিন। দুই, অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখুন। অতিরিক্ত সম্পদ বৃদ্ধির চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। তিন, অন্যের বিষয়ে অহেতুক নাক গলানোর অভ্যাস থাকলে এখনই বাদ দিয়ে দিন। নিজের কাজ ঠিকঠাক মতন করে যান। চার, প্রতিদিন একটু হলেও নির্জনের সময় কাটান। প্রয়োজন ছাড়া অতিরিক্ত ইউটিউব, ফেসবুক এগুলো দেখবেন না। পাঁচ, প্রতিদিন এক পাতা হলেও বই পড়ুন। জ্ঞানীদের মূল্যবান উপদেশগুলো শুনুন। ছয়, যতই ব্যস্ত থাকুন না কেন নিজের শরীর চর্চা করতে ভুলবেন না। পুষ্টিকর খাবার এবং রাত না জেগে সময় মতন ঘুমায় যাবেন। সাত, জীবনে যতই বড় সমস্যা আসুক না কেন সেটা সহজভাবে নিতে শিখুন, কারণ সমস্যামুক্ত পৃথিবী হয় না। আজকেই এই তিনটা বোকার মতন কাজ করা বন্ধ করে দেন, না হলে লাইফে পস্তাবেন। এক, যে কোনো জায়গায় দাঁড়িয়ে বলবেন না যে আমি এটা করে ফেলবো ওটা করে ফেলবো, কারণ সিংহ কখনো আওয়াজ করে না, সে অ্যাটাক করার আগে শান্ত থাকে। আগে কাজ করে দেখান, কথা পরে বলবেন। দুই, সব সময় অন্যের কাজ করতে করতে নিজেকে হারিয়ে ফেলবেন না। কিছু সময় নিজেকে ইমপ্রুভ করার কাজে লাগান, কারণ আপনি যতক্ষণ নিজেকে গ্রো না করবেন মানুষ আপনাকে কখনো সিরিয়াসলি নিবে না। তিন, হাতে কিছু পয়সা আসার সাথে সাথে সবাইকে দেখায় বেড়াবেন না, কারণ পয়সা সবসময় শব্দ করে আর টাকা কখনোই শব্দ করে না। নিজেকে ব্যস্ত রাখুন নিজের ভ্যালু বাড়ানোর জন্য, শো অফ করার জন্য না। বয়স যতই হোক আনন্দ করতে ভুলবেন না, কারণ কেউ বয়সে বুড়ো হয় না। মনে আনন্দ এবং খুশি না থাকলে কম বয়সেও মানুষ বৃদ্ধ হয়ে যায়।